আজকে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের 18টি দলের নেতৃবৃন্দ, খেলোয়াড়বৃন্দ এবং আজকে যারা এই খেলা উপভোগ করার জন্য আমাদের এই মাঠে উপস্থিত আছেন, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
দেখুন উচ্ছ্বাস, দেখুন বাগার উচ্ছ্বাস। খেলা প্রায় শেষ সময়ে চলে এসেছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-25-এ। আজকের এই ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এই টুর্নামেন্টে 18টি দল অংশগ্রহণ করছেন। শুভ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যেই।
আমরা আমাদের
আমরা সেই ম্যাচটি আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
করি তাহলে সেন্টার সার্কেল
হোসেন, মাঠটা পুরো খালি করা, মাঠটা পুরো খালি কর। সংঘ ভাই, আপনারা কোথায় আছেন? আলীবহর জাগরণী সংঘ।
উদ্বোধনী ম্যাচের প্রথম দল দনিয়া ব্লু স্পোর্টিং ক্লাব ইতিমধ্যে মাঠে এসে উপস্থিত হয়েছে। দনিয়া ব্লু বয় স্পোর্টিং ক্লাবকে আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের অনুষ্ঠানটি যেভাবে
দেখতে পাচ্ছেন আজকের প্রধান অতিথি তানভীর আহমেদ রবিন, তিনি মাঠে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের
পরিচয় পর্ব করছেন খেলোয়াড় বৃন্দদের সাথে। আজকের প্রধান অতিথি তানভীর আহমেদ রবিন বুবাই স্পোর্টিং ক্লাবের সাথে পরিচিত হচ্ছেন
কার্যক্রমের মধ্যে 15টি বছর যারা রাজপথে
এবং বাগা স্পোর্টিং ক্লাবের সাথে তিনি পরিচিত হচ্ছেন।
আজকে আমাদের শুভ উদ্বোধনী যে সমস্ত যাত্রা, সেখান থেকে অন্যতম আছে।
ক্রেস্ট উপহার দিচ্ছেন প্রধান অতিথিকে। শুভ উদ্বোধন করছেন আজকের প্রধান অতিথি তার দুই শিশু সন্তানকে সাথে নিয়ে তানভীর আহমেদ রবিন। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, সুন্দর একটি দৃশ্য কিন্তু আপনারা দেখতে পারলেন। উদ্বোধন হয়ে গেল আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। সাথে রয়েছেন কদমতলী থানার অফিসার ইনচার্জ।
আজকে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনের দিনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের Shampur কদমতলী থানা বিভিন্ন ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, উপস্থিত আছেন আমাদের কদমতলী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঞ্জু, উপস্থিত আছেন আমাদের এই আজকে এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী 18টি দলের নেতৃবৃন্দ, খেলোয়াড়বৃন্দ এবং আজকে যারা এই খেলা উপভোগ করার জন্য আমাদের এই মাঠে উপস্থিত আছেন, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই টুর্নামেন্টকে সফল করার জন্য বিশেষ করে গত কয়েকটি সপ্তাহ ধরে আপনারা কাজ করেছেন, কষ্ট করেছেন, আপনাদের প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।
আমরা যাতে সুন্দর করে এলাকাবাসী সহ সবাই এই খেলা উপভোগ করতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই টুর্নামেন্ট উদ্বোধন ঘোষণা করছি।
আজকের প্রধান অতিথি শট নিলেন, দেখা যাক, গোল, গোল হয়ে গেল, গোল। দর্শকদের সাথে তিনি কুশল বিনিময় করছেন, সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন। রেফারিকে দেখতে পাচ্ছেন।
মোহাম্মদ আইয়ুব, সহকারী হিসেবে আছে মোহাম্মদ ফরহাদ হোসেন।
মোহাম্মদ শিহাব দেওয়ান,
হ্যালো
ভাই, ফেডারেশনে যারা আছেন, ফেডারেশন
প্রত্যাশা ভালো একটা ম্যাচ উপভোগ করবো সবাই দর্শকের জন্য।
আমার প্রত্যাশা তো আশা করি আমরা আজকে জয় নিয়ে যাব আর সুন্দর খেলা উপহার দিব।
শুরু হয়ে গেল দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব বনাম বাঘা স্পোর্টিং ক্লাবের আজকের 18টি দল আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-25-এ অংশগ্রহণ করছে। উদ্বোধনী ম্যাচ বাঘা স্পোর্টিং ক্লাব বনাম দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব। আর এখানে স্কোরবোর্ড বাঘা স্পোর্টিং ক্লাব এবং বুবা স্পোর্টিং ক্লাব। দুর্দান্ত বাঘা স্পোর্টিং ক্লাব দুর্দান্ত একটি শট নিলেন। কদমতলী থানা যুবদলের সম্মানিত সভাপতি রয়েছেন, আমরা তার একটু অনুভূতি নিচ্ছি।
ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আমাদের সারা Bangladesh এ আমাদের একটা গণজাগরণ একটা সৃষ্টি হয়েছে। আজকে মানুষের ভিতর কথা বলার অধিকার এসেছে, মানুষের বাক স্বাধীনতা এসেছে। তাই আমরা এই 16 বছর পর আমরা এই আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি।
আজকে কিন্তু জনতার দল নেমেছে, দুটি দল মোকাবেলা করছে।
আজকে আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টে সুন্দর একটি উদ্বোধন অনুষ্ঠান হলো। আমরা সবসময় আশা করি এরকম খেলা যাতে প্রতি বছর সবসময় হয়, আমাদের ছেলেপেলেরা যাতে মাদকমুক্ত সমাজ গড়তে পারে এবং খেলার ভেতরে লেগে থাকতে পারে। ধন্যবাদ আপনাকে।
কানায় কানায় পরিপূর্ণ এই মুহূর্তে Shampur মডেল কলেজ মাঠ।
আগামী দিনের পথে কিন্তু জায়গা করে দিয়েছেন যথাযথ হবে না। একজনের সাথে পরিচিতি মাঝমাঠ
দেখুন কানায় কানায় পরিপূর্ণ। মানে গুলবাগ যুব সংঘকে আপনারা দেখতে পাচ্ছেন।
তারুণ্যিক গতি কৌশল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল খেলা গড়ে আসর।
রাজাসবাড়ি স্পোর্টিং ক্লাব।
অনেকদিন পর আসলে এই ধরনের একটা টুর্নামেন্ট হইতেছে আমাদের এলাকায়। তো আরো দুই একটা মাঠ যদি, বিশেষ করে মাঠের কারণে আমরা খেলাধুলার আয়োজন করতে পারি না, কর্তৃপক্ষ হয়তো বা এদিকে শুধু আর কি সুদৃষ্টি দিবে আশা করা যায়।
ইতিমধ্যে কিন্তু প্রথম হাফের খেলা আমরা ফার্স্ট হাফের খেলা উপভোগ করছি। 0-0 স্কোর লাইনের মধ্যে সে আইনের মাধ্যমে এগিয়ে যেতে কেউ পারেননি। দুটো দলই চেষ্টা করে যাচ্ছেন, প্রত্যাশিত জয় যেন আমার দলের হয়।
আমাদের Shampur মডেল স্কুল এন্ড কলেজে খুব সুন্দর খেলা হচ্ছে ইনশাল্লাহ, আমরা সবাই আনন্দিত।
যুবদল আদনান চৌধুরী।
গোল গোল, দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব এক গোলে এগিয়ে গেল, একটি গোল খেয়ে গেল এই মুহূর্তে বাঘা স্পোর্টিং ক্লাব।
সেখান থেকে নিজেকে বলে দিচ্ছে।
আমাদের Shampur মডেল স্কুলে অনেক মজা করে খেলা হচ্ছে। আমরা সবাই অনেক খুশি যে সবাই একসাথে হইতে পারছি, অনেক আনন্দ করছি।
যে খেলাগুলো খেলছে দুই দল, ব্লু বয়েজ এবং বাঘা টিম, বাঘা টিমের খেলা দেখে তো পুরাই অবাক।
সেখান থেকে কিন্তু 0 গোলে পিছিয়ে গোল পরিশোধের জন্য।
বাঘা দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব পড়ে গেলেন অধিনায়ক স্বপন। ম্যাচ কিন্তু জমে উঠেছে, জম্পেশ একটি লড়াই হচ্ছে এই মুহূর্তে। দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 1, বাঘা স্পোর্টিং ক্লাব 0। বাঘা।
এই এলাকায় অনেক সুন্দর টুর্নামেন্ট অনেকদিন পর আমাদের আয়োজন হয়েছে। তা আমাদের রবিন সাহেব এই এলাকায় আসার পর আমাদের অনেক সুন্দর একটা টিম আয়োজন করেছে। ধন্যবাদ জয় টিভিকে।
হাফ টাইম খেলার ফলাফল এই মুহূর্তে দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 1, বাঘা স্পোর্টিং ক্লাব 0। মধ্যবিরতি চলছে।
এই অনুষ্ঠানে আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার নেতা জনাব তানভীর আহমেদ রবিন এবং উনার পিতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে। আল্লাহ যেন নেক হায়াত দান করেন এবং আমরা যাতে প্রতি বছর এই আরাফাত রহমান কোকোর খেলা অনুষ্ঠানটা পরিচালনা করতে পারি সেই জন্য দোয়া করবেন।
এই বিজয়ের মাসে বিজয় উৎসব হিসাবে আমরা দীর্ঘ 70 বছর পর আমরা এই আনন্দ উল্লাস করার জন্য এই স্বাধীন Bangladesh এ আমরা সবাই আজকে Shampur মডেল স্কুল অ্যান্ড কলেজে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। আমরা এখানে সবাই আজকে এই টুর্নামেন্ট উপভোগ করব।
তা আমাদের Shampur মাঠে আজকে অনেকদিন পরে এভাবে আমরা একটা খেলায় অংশগ্রহণ করতে পেরে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি।
দর্শক, মধ্যবিরতির পর আবারও খেলা শুরু হতে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু Shampur মডেল কলেজের মাঠ কানায় কানায় পরিপূর্ণ, তিল ধারণের টাই নেই। আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল। মধ্যবিরতির পরেই কিন্তু আবারও শুরু হয়েছে দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব বনাম বাঘা স্পোর্টিং ক্লাবের মধ্যকার খেলা।
খেলা খুব সুন্দর হচ্ছে, ধন্যবাদ।
দুর্দান্ত খেলে যাচ্ছে দুটি দল। উদ্বোধনী ম্যাচ দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব বনাম বাঘা স্পোর্টিং ক্লাব। আগাবারও সেই দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, কোনো গোল হয়নি, বিপদ হয়নি বাঘা স্পোর্টিং ক্লাবের।
বুলুয়ের জয় হবেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জয় নিয়ে ব্লু বয় মাঠ ছাড়বে।
এই মুহূর্তে খেলার ফলাফল দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 1, বাঘা স্পোর্টিং ক্লাব 0। দুর্দান্ত খেলেও অনেক সুযোগ কিন্তু নষ্ট করেছে বাঘা স্পোর্টিং ক্লাব।
স্বৈরাচার হাসিনার পতন হওয়ার পর থেকে আমাদের দেশে মানুষ খুবই উৎফুল্ল, আমরা হাসি খুশি আছি, আমরা ভালো আছি।
আরে ভাই গোল খাই গেছি, মেজাজ মেজাজ খারাপ, অক্ষণে গোল দেওয়া লোক তারপর কথা কমু জান, গোল দেওয়া লোক আমরা জিতুম অবশেষে দেখেন।
আমাদের দল বাঘা স্পোর্টিং ক্লাব অনেক মিস করতেছে স্ট্রাইকাররা। আমরা অনেক সুযোগ পেয়েছি কিন্তু অনেক মিস হয়ে যেতেছে। ওর একটা পাইছে একটা দিয়ে দিছে। আমাদের টিম অনেক ভালো টিম কিন্তু মিস হয়ে যেতেছে। দোয়া করবেন আমাদের জন্য।
দেখুন
সব সময় থাকবো জয় টিভির সাথে, আমরা আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো।
আজকের ম্যাচটা খুবই সুন্দর হইতেছে, আমরা যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক দর্শক হইছে। আর এটা কোকো আরাফাত রহমান কোকোর উপলক্ষে টুর্নামেন্টটা ছাড়া এই 18 বছরে এমন কোনো টুর্নামেন্ট হয় নাই এই Dhaka 4-এর মধ্যে। আমাদের তানভীর আহমেদ রবিন ভাইয়ের মাধ্যমে আমরা তার পরিকল্পনায় আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করেছি, তার পরিকল্পনাতেই এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন চলতেছে। দোয়া করবেন যেন টুর্নামেন্টটা খুব ভালো পরিচালনা করতে পারি।
বাঘা গোল, গোল হয়ে গেল, সমতায় ফিরল। দেখুন উচ্ছ্বাস, দেখুন বাঘার উচ্ছ্বাস। শেষ সময়ে আসে তারা গোল করে দলকে ম্যাচে ফিরালো।
খেলাটা এখন সমতায় আসছে, খেলা এখন খুবই সুন্দর হবে, আমরা আশা করি আরো ভালো খেলা হবে।
ফুটবল গোলের খেলা, গোল হচ্ছে। দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 1, বাঘা স্পোর্টিং ক্লাব 1 সমতায় ফিরেছে। খেলার ফলাফল এই মুহূর্তে দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 1, বাঘা স্পোর্টিং ক্লাব 1। আমরা স্কোর বোর্ড দেখাচ্ছি। খেলার যে সৌন্দর্য বর্ধন করার জন্য যা যা করার তাই করছেন আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফেডারেশন। খেলা প্রায় শেষ সময়ে চলে এসেছে। এই মুহূর্তে খেলার ফলাফল দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 1, বাঘা স্পোর্টিং ক্লাব 1। শেষ বাঁশি বাজিয়ে দিলেন রেফারি এবং সেই সাথে উদ্বোধনী ম্যাচ ড্র হয়ে গেল। আর অতিথি, প্রধান অতিথি, তাকে দেখুন শেষ সময় পর্যন্ত কিন্তু তিনি রয়েছেন। এটা এই টুর্নামেন্টের বড় প্রাপ্তি যে শেষ সময় পর্যন্ত প্রধান অতিথি বসে থেকে ম্যাচটি উপভোগ করেছেন তার নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে। আমরা প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই।
সেই সাথে যারা এসেছেন আজকের ফেডারেশনের কলা কৌশলী, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এগিয়ে থেকে তারপর ড্র হয়েছে, আমাদের প্লেয়াররা একটু দুর্বল হয়ে গেছে দ্বিতীয় রাউন্ডে। দুটো টিমই ভালো খেলছে।
আমরা হারার পর্যায় থেকে আমরা গোল করে আমাদের টিম সমতা আনাইছি। আমি ম্যান অফ the match হয়েছি, ইনশাল্লাহ দোয়া করবেন।
ম্যান অফ the match পুরস্কার তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি তানভীর আহমেদ রবিন। সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আজকের উদ্বোধনী ম্যাচের ম্যান অফ the match Alamin.
অনেক ভালো,
অনেক ভালো, অনেক আমরা ভালো খেলছি, জিততে পারিনি, ড্র হয়েছে, কিন্তু অনেক ভালো খেলছি। হ্যাঁ, আমরা জিতছি।
আরে আজকের গেমে যে উত্তেজনা ছিল ওটা মনে হয় না কোনো সময় পাবো।